দুর্গাপুরে বেনাচিতি বাজারে ভুয়ো কল সেন্টারে পর্দা ফাঁস, গ্রেপ্তার দুই মহিলা। ভুয়ো কল সেন্টারে বসে সাইবার প্রতারণা, সাইবার সেলের হানা, গ্রেপ্তার দুই। বাজেয়াপ্ত কম্পিউটার, ল্যাপটপ সহ একাধিক মোবাইল। দুর্গাপুর থানার অন্তর্গত বেনাচিতি কমলপুর প্লটে একটি ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে এই ভুয়ো কল সেন্টার চলছিল। সেখান থেকে গিফট কার্ড দেওয়ার নাম করে সাইবার প্রতারণা চলত। প্রতারণার শিকার হয়ে বহু মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্তে সাইবার থানা অভিযোগও দায়ের করেছিলেন। তদন্ত শুরু করে রাজ্য পুলিশের সাইবার বিভাগ। কমলপুরের একটি ভাড়া বাড়িতেই চলছিল এই চক্র, এমনটাই উঠে আসছে পুলিশি তদন্তে।
এসেছিলেন স্যার, কিসের রেড হলো?
না না, এটা অ্যাকচুয়ালি কল সেন্টার ছিল। এটা এটা- এটাকে গিফট কার্ড স্ক্যাম বলা হয়। কল সেন্টার ছিল, তো মানুষকে বোকা বানিয়ে গিফট কার্ডের নাম করে এরা বোকা বানিয়ে টাকা তুলতো।
কোনো অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
না, আমাদের সোর্স ইনফরমেশন ছিল এটা। আর বাকিটা সাহেবদের বলবে।
কতজন কতজন কতজনকে পেলেন?
দুজনকে আপাতত অ্যারেস্ট করেছি, মাথায় আরও কেউ আছে, তদন্ত চলছে, দেখছি বাকিদেরকে।
এরা কিরকম কি ধরনের প্রতারণা করতো?
গিফট কার্ড স্ক্যাম বলা হয়। মানুষকে ফোন করে বলতো যে আপনার গিফট কার্ড আছে, গিফট আছে, দিয়ে তার কাছ থেকে ভুলিয়ে বালিয়ে পসেশন ফিসের নাম করে টাকা নিয়ে নিত। করে তদন্তের ব্যাপার, বেশ কিছু মোবাইল ফোন অনেক কিছু পেয়েছি, ডেটা পেয়েছি, দেখছি কি আছে।